হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছিল শনিবার। আজকে অনেক সকালবেলায় উঠেছি, প্রায় তখন ঘড়িতে বাজে 5টা মতো। তখন আর ক্যামেরা করা হয়নি। আজকে আমাদের প্ল্যান ছিল মুকুটমণিপুর যাওয়ার, কিন্তু এত সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর আমাদের যেহেতু প্ল্যান ছিল বাইকে যাওয়ার, তাই জন্য সেই প্ল্যান আর সম্ভব হয়নি। আমরা প্রায় 10:30 পর্যন্ত যেই ড্রেস পরে যাব ভেবেছিলাম, সেই ড্রেস, বাইকের গিয়ার সমস্ত কিছু পরে বসেছিলাম। তারপর আলটিমেটলি আমাদের প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। তো যেহেতু প্ল্যানটা ক্যান্সেল হয়েছে 10:30 11টা নাগাদ, তো তারপর থেকে মনটাও একটু খারাপ, তাই এখন ড্রেস চেঞ্জ করে আর বেরোইনি। এই রোলটা সামনেরই একটা রোলের দোকান থেকে আনিয়ে নিয়েছি, এটা দিয়েই আজকের লাঞ্চ হয়ে যাবে। এমনিতেই ঘুরতে যাব বলে আর সেরকম কিছু রান্না করার প্ল্যানও ছিল না, তো চটজলদি এই রোলটা আনিয়ে নিয়েছি। আর রোলের ভেতরে যে ফিলিংটা ছিল, সেই ফিলিংটাও প্রচণ্ড টেস্টি খেতে। তো লাঞ্চ করে উঠতে উঠতে আমাদের 1টা মতো বেজে গেছিলো। তারপর বর বললো একটু রেডি হয়ে নিতে, যেহেতু যাওয়া হয়নি তাই দুজনেরই মনটা প্রচণ্ড খারাপ ছিল। আর আজকের রাস্তাটা দেখেছেন, প্রচণ্ড পরিমাণে যে বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড মেঘ করে আছে। এই বৃষ্টি, এই ওয়েদারেই আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন ইচ্ছে আছে আমরা সিনেমা দেখতে যাব। ভুলভুলাইয়া 3 এর নাম তো আপনারা অনেকেই শুনেছেন, তো সেই ভুলভুলাইয়া 3 দেখতে যাব। এই যে এই সিনেমা হলটাতে আমরা চলে এসেছি, এই সিনেমা হলটার নাম হচ্ছিল উদয়ন। তো এখানেই যাব সিনেমা দেখতে। এই সিনেমা হলটা আমাদের বাড়ি থেকে বেশ দূরে, আমাদের বাইকে আসতে প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে গেল। এই সিনেমা হলে আমরা বেশ কিছুদিন আগেও এসেছি অনেকবার, কিন্তু তখন ট্রেনে এসেছি, তাই এতটা ভালো করে আপনাদের দেখানো হয়নি। আর বেশিরভাগ সময় আমরা সন্ধ্যার দিকে আসি। আজকে যখন এসেছি তখন বেলায় বেলায় এসেছি, তাই সূর্যের আলোও ছিল, তাই ভালো করে সিনেমা হলের ভেতরটা ঢোকার আগে দেখিয়ে দিলাম। আর এই যে এই মুভিটাই দেখতে এসেছি ভুলভুলাইয়া 3। আর এখন হচ্ছিল ইন্টারভেল বা ইন্টারমিশনও বলা চলে। তো সিনেমা হলটা শেষ হওয়ার পর এখন বেরোচ্ছি। আসলে ঢোকার সময় অলরেডি দেরি হয়ে গেছিলো, 2টো থেকে শো ছিল, আমাদের ঢুকতে ঢুকতে 2:30 বেজে গেছিলো। এই বাজে ওয়েদারের জন্য আমাদের সিনেমা হলে পৌঁছাতেও দেরি হয়ে গেছিলো, তাই বেরোনোর সময় ক্যামেরাটা অন করলাম। এই দিকে বাঁদিকে হচ্ছিলো পার্কিং। আর দেখেছেন ঠিক আমরা যখন মুভি হল থেকে বেরিয়েছি তার আগে পর্যন্ত এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর বাইকে তো বৃষ্টিতে যাওয়াটাও মুশকিল হয়ে যায়, তাই জন্য আর যাওয়া হয়নি। একটু ভাবলাম বৃষ্টিটা ধরলেই বেরোবো, এই জন্য সামনেই একটা দোকান ছিল, ওখানে এসেছি চাউমিন নিতে। আজকে তো আবার স্যাটারডে, আমাদের ভেজ, তাই জন্য দুটো ভেজ চাউমিনই নিয়েছি আমরা। কিন্তু আমরা ভেজ হলেও আমরা পেঁয়াজটা খাই, পেঁয়াজটা তো আসলে গাছের ফল হিসাবে ধরা হয়, সেই জন্য পেঁয়াজটা আমরা খাই আর কি। তো এই যে আমরা এখন বসে পড়েছি, আর এই দোকানটাতে বেশ পরিষ্কারই ছিল। তো অনেক দিন বাদে এরকম স্ট্রিট স্টাইল চাউমিন খাচ্ছি। আর যতই বাড়িতে রান্না করি না কেন, এই রাস্তার ফুটপাতের বা স্ট্রিট স্টাইল চাউমিনের যেন আলাদাই টেস্ট হয়। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন এসেছি পার্কিংয়ে। বৃষ্টিটাও এখন অনেকটা ধরে গেছে, তো এখন বেরোবো। তো ও এখন গাড়িটা বের করছে, আর এই গাড়িটার এত বেশি ওয়েট যে ওর পক্ষে চালানো তো ভালো লাগেই, কিন্তু সামলানোটা প্রচণ্ড মুশকিলের হয়ে যায়। তো যাই হোক, আর তার ওপরে এমনি স্লিপার্স জুতো পরে এসেছে, আর বাইরে বৃষ্টির জন্য খুব পিছলাও হয়ে আছে। প্রায় অনেকবার আজকে আমরা 3 থেকে 4 বার মতো accident হতে হতে আমরা বেঁচে গেছি। তো যাই হোক, এবার এখন বাড়ির পথ ধরেছি, এখন বাড়ি যাওয়ার পালা। আর যেহেতু প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, এখন যখন বাড়ি ফিরছি তখন যেন ক্যামেরা করার সময় যেন পুরো কাঁপুনি ধরে যাচ্ছে। তার উপর তো জ্যাকেট বা কিছু পরে আসিনি, এমনি একটা ফুল স্লিভ শার্ট পরেছি, মানে টি শার্ট পরেছি, তাতে এত ঠান্ডা লাগছিল যে ক্যামেরা ধরা যেন দুঃসাধ্য হয়ে গেছিলো। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কোথায় কোথা থেকে দেখছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমরা সামনে যেটা ক্রস করলাম তার সামনেই দাঁড়িয়েছিল মাহেশের রথ, সেটাই আর কি আপনাদেরকে দেখালাম। এখন এসেছি এই দোকানটাতে তন্দুরি চা খেতে। এই দোকানটাতে তন্দুরি চা খুব ভালো বানায়। এর আগে একবার খেয়ে গেছিলাম, একটা তন্দুরি চায়ের দাম নেয় 30 টাকা। তো আজকে তাই ভাবলাম আরেকবার এসে এই ঠান্ডায় একটু তন্দুরি চা খেয়ে একটু গরম হই। এই দোকানটাও আমাদের বাড়ির কাছেই বলা চলে। এখান থেকে আমাদের বাড়ি বাইকে যেতে ওই 10 মিনিট মতো সময় লাগে আর কি। তো এখানে তন্দুরি চাই বানানো হচ্ছে। তো চলুন, বানানো হয়ে গেছে। এই যে আমাদের চাও চলে এসেছে। আজকে চা খেতে খেতে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।